সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, রোজ মঙ্গলবার আমরা এই মুহূর্তে অবস্থান করছি পাবনা জেলার ঈশ্বরদী থানার অরণখোলা গ্রামে, অরণখোলা পশুহাটে। দর্শক, আমার সামনে আপনারা দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর জাতের কিন্তু হলিস্টিয়ান ফ্রিজিয়ান, অস্ট্রেলিয়ান ক্রসবিট, বিভিন্ন জাতের কিন্তু ষাঁড় বাচ্চাগুলো রয়েছে। দর্শক, এই গরুগুলোই আজকে আপনাদের উদ্দেশ্যে দেখাবো এবং এগুলো জাতে মানে দামে বয়সে কেমন সকল কিছু বিস্তারিত জানাবো দর্শক আজকের পর্বে। দর্শক, আশা করছি পুরো আয়োজনটা জুড়ে আমাদের সঙ্গেই থাকবেন। তো দর্শক, আমরা দেরি করবো না, চলুন এক এক করে গরুগুলো দেখাবো। তার আগে চলুন আমরা গরুর মালিকের সঙ্গে কথা বলে আসি। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছে।
আচ্ছা, কালেকশন তো আপনার এগুলা?
হ্যাঁ জি, এগুলো আমার কালেকশন এগুলো।
আচ্ছা, মোটামুটি কি প্রত্যেক হাটে এমন কালেকশন থাকে?
হ্যাঁ হ্যাঁ, প্রত্যেক হাটে থাকে।
আচ্ছা, ম্যাক্সিমাম এই ছোট গরুগুলো
হ্যাঁ, ছোট করে আমি ব্যবসা করি, এগুলা ছোটই।
সর্বনিম্ন কত দামের মধ্যে পাওয়া যাবে আপনার কাছে?
এগুলা 40 করে সব। হ্যাঁ, 40 40।
এভারেজে 40 করে। আর এর উপরে আরো কত আছে?
আচ্ছা, 50 আছে এই সাইডে।
আচ্ছা, 50 70 হয়তো এ পর্যন্ত আছে।
হ্যাঁ, 70। হ্যাঁ, এগুলা।
দর্শক দেখতে পাচ্ছেন। তো আজকে তো অনেকগুলো গরু রয়েছে, তো এখন তো একবারে তো এত দেখানো সম্ভব না।
হ্যাঁ, অনেক গরুই আছে, 10-12টা আছে অনেক। না না না।
আমরা এর মধ্যে যেটা যেটা পছন্দ হয় আর কি, পছন্দনীয় বাচ্চা, সেগুলো একটু দর্শকদের দরদাম জানাই দিই।
জি জি। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তো আপনার ঠিকানাটা একটু দিয়ে দিবেন।
আপনার ঈশ্বরদী অরণখোলা।
অরণখোলাই গ্রামে বাড়ি।
হ্যাঁ, গ্রামে বাসা আমার।
আচ্ছা, আর মোবাইল নাম্বারটা তো স্ক্রিনে থাকবে, সেই নাম্বারে যোগাযোগ করে কথা বলে দেখে নিতে হবে।
হ্যাঁ, দিয়ে দেবো না। হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা, এমনি হাটবার বাদে তো আপনার খামার থেকে নিতে পারবে।
হ্যাঁ, হাট বাজার খামার আসে নিতে পারবে।
আচ্ছা, তো দেরি করবো না, চলুন এক এক করে দেখাই।
আচ্ছা দেখ।
মাশাআল্লাহ, এই যে সিরিয়াল নাম্বার 1-এ সুন্দর একটা ষাঁড় বাচ্চা নিয়ে আসছেন, যাতে কি এটা হলিস্টিয়ান ফ্রিজিয়ান।
হ্যাঁ, একে, এটা একে। হ্যাঁ, ষাট বাচ্চা। হলস্টাইন ফ্রিজিয়ান। ফ্রিজিয়ান, হ্যাঁ।
আচ্ছা, হলিস্টিয়ান ফ্রিজিয়ান বয়স হবে কেমন আনুমানিক?
বয়স এটা 10 মাস। হ্যাঁ, সব 10 মাস, 9 মাস।
10 মাস। সম্পূর্ণ সুস্থ সবল আছে না?
হ্যাঁ, সব সুস্থ সবল আছে।
দর্শক দেখতে পাচ্ছেন আপনারা, মাথার শেপটাও খুবই চমৎকার রয়েছে।
হ্যাঁ দেখেন, হ্যাঁ, সব খুব খুব জাতের বাচ্চা।
একটু কাছে গিয়ে একটু চামড়াটা টান দেন।
এই দেখেন, খুব জাতের বাচ্চা, সব সুন্দর বাচ্চা।
আচ্ছা, এই যে দেখেন দর্শক, মাশাআল্লাহ চামড়াটা অনেক পাতলা রয়েছে।
হ্যাঁ, খুব ভালো বাচ্চা হবে। হ্যাঁ, চামড়া অনেক পাতলা, সবই সুন্দর বাচ্চা, বাঁচি বাঁচি নিয়ে আসে।
আচ্ছা, বেছে বেছে নিয়ে আসা না?
হ্যাঁ, সব বাঁচি বাঁচি।
আচ্ছা, তো এখানে তো একটা লট রাখছিলেন আপনি, এই ছোটগুলা কত?
হ্যাঁ, রড লাগছে। হ্যাঁ, 5টা রড লাগছে।
এই যে 5টার মধ্যে যদি একসঙ্গে নেয়?
এগুলা 50 দাম, ঠিক আছে? যে নিবি তা 2000 কম আছে।
আচ্ছা, 48,000 করে।
হ্যাঁ, 48,000 করে আছে।
আচ্ছা, এর মধ্যে এই বাচ্চাটাও, এটাও সেই এক লটে নিলে 48,000, সিঙ্গেল নিলে আপ ডাউন হইতে পারে।
হ্যাঁ, এই বাচ্চাটাও সব একই। হ্যাঁ হ্যাঁ, 48 করে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন। এটার বয়স কেমন হবে আনুমানিক?
এটার বয়স 8 মাস। হ্যাঁ, 8 মাস।
8 মাস। মাশাআল্লাহ, দেখেন দর্শক, 8 মাসের একটা, এটা তো ফ্রিজিয়ান বাচ্চা না?
হ্যাঁ, দেখেন কত সুন্দর বাচ্চা। হ্যাঁ, সব ফ্রিজিয়ান বাচ্চা।
কালো রঙে, শুধু কালো।
হ্যাঁ, কালো, হ্যাঁ
দর্শক দেখতে পাচ্ছেন, এগুলো ছোটোর মধ্যে কিন্তু 48,000 কিন্তু পেয়ে যাবেন যদি লট ধরে নেন।
হ্যাঁ হ্যাঁ,
তবে যদি সিঙ্গেল কোনো ভাই নিতে চায় সেক্ষেত্রে হয়তো 1-2 হাজার কম বেশি হইতে পারে।
1-2 হাজার কম। হ্যাঁ, 2,000 কম পাবে।
আচ্ছা, তো এটাও একটু সাইড করে দেন। এই যে পরবর্তীতে আরও একটা বাচ্চা, এটা জাতে কি?
হ্যাঁ দেখ, এটা দেখ, এটা হলস্টাইন, সব হলস্টাইন ফ্রিজিয়ান, একই জাত সব।
সেই একই জাত, আপনার কালেকশনে ফ্রিজিয়ান।
হ্যাঁ, ফ্রিজিয়ান কালেকশনে ফ্রিজিয়ান।
মাশাআল্লাহ, কালোর মধ্যে।
হ্যাঁ, সব কালোর ভিতর সুন্দর বাচ্চা।
বাচ্চাটার বয়স কতদিন?
হ্যাঁ হ্যাঁ,
কতদিন বয়স?
এটাও তো 6 মাস।
6 মাস।
হ্যাঁ, 6 মাস।
আচ্ছা, খাওয়া দাওয়াতে তো ঠিক আছে না?
কত সুন্দর সব ঠিক আছে, দেখে নেবে আসে।
আচ্ছা, যাক, এগোটা নিলে কত রাখবেন বলেন?
এটা 2000 কমে সব, 4800 48কে দিয়ে দেবো।
আচ্ছা, এটাও সে 48। আচ্ছা, যাই হোক দর্শক, এগুলো হচ্ছে ছোট লট এই পর্যন্ত না? এটা
এটা হলস্টাইন পাকড়া গরু, হলস্টাইন ফ্রিজিয়ান, এটা আরো ভালো গরু।
ফ্রিজিয়ান, আরো ভালো গরু।
হ্যাঁ, এটা আরো ভালো গরু।
বয়স কেমন আনুমানিক?
এটা 6 মাস।
6 মাস।
হ্যাঁ, 6 মাস।
আচ্ছা, এমনিতে সুস্থ সবল না?
হ্যাঁ, সব সুস্থ সবল আছে।
দেখেন দর্শক, সম্পূর্ণ সুস্থ সবল আছে। বয়স হচ্ছে মাত্র 6 মাস।
6 মাস, এটা 6 মাস।
আচ্ছা, যাই হোক, এটা যদি কোনো ভাই সিঙ্গেল নিতে চায় লট বাদে কত দাম রাখা যায়?
হ্যাঁ, এটা 3000 টাকা কম রাখা যায়। হ্যাঁ, 3000 টাকা কম রাখা যায়।
3000 কম, 47।
47।
আচ্ছা, এরপর আর কথা বলা যাবে না।
না, আর কথা বলা যাবে না, সম্মানে রাখা যাবে 3000।
আচ্ছা, সম্মাননা স্বরূপ 3,000 টাকা কম রাখা যাবে।
হ্যাঁ, 3000 টাকা কম রাখা।
আচ্ছা, তাহলে আমরা মানে স্বল্প আকারে যতটুকু পেরেছি ততগুলোই দেখাই দিলাম।
হ্যাঁ হ্যাঁ, এটাই।
মোটামুটি এখানে অনেকগুলো গরু রয়েছে, ওই সাইডেও আরও গরু রয়েছে। তো এর মধ্যে হয়তো যেগুলো পছন্দ হয়েছে, আর ছোট গরুর যে লটটা, মানে অনেক দর্শক আছে আপনার 50-এর নিচে গরু কিনতে চায়, তো তারা আপনার সঙ্গে যোগাযোগ করতে পারবে।
হ্যাঁ, জি জি, হ্যাঁ হ্যাঁ, যোগাযোগ করলে পাবে।
আচ্ছা, আপনার আচ্ছা, তো এই মোবাইল নাম্বারটা তো স্ক্রিনের উপরে থাকবে না, সে নাম্বারে যোগাযোগ করে কথা বলে দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ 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 হ্যাঁ, দিতে পারবে।
আচ্ছা, আর এই হাটবার বাদে যদি এমনিতে সপ্তাহে অন্য কোনো দিন আসে, তো সেক্ষেত্রে কি গরু দিতে পারবেন?
হ্যাঁ হ্যাঁ, খামারে পারবো দিতে। হ্যাঁ
মানে এটা কি সরাসরি খামার থেকে না আপনাদের খামার থেকে?
হ্যাঁ হ্যাঁ, সরাসরি খামার।
আচ্ছা, তো এই যে এমন ধরনের বাচ্চা দর্শক যারা আন্ডার 50 গরু নিতে চান আর কি, 50,000-এর নিচে, তো তারা কিন্তু অবশ্যই কাকার সঙ্গে যোগাযোগ করবেন।
হ্যাঁ, খুব সুন্দর বাস। হ্যাঁ, হ্যাঁ,
যোগাযোগ করে এই যে এই ধরনের বাচ্চাগুলো কিন্তু আপনারা দেখে শুনে যাচাই বাছাই করে কালেকশন করতে পারবেন।
নিতে পারবে।
আর এগুলো হচ্ছে সম্পূর্ণ সুস্থ সবল গরু,
সব সুস্থ সবল, এত সুন্দর বাচ্চা খুব জোগাড় করা কষ্ট হয়ে যায়। হ্যাঁ, কষ্ট হয়।
কষ্টকর না? আচ্ছা, যাই হোক কাকা, আপনার অনেক মূল্যবান সময় দিলেন, এই জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আপনাকে ওয়ালাইকুম আসসালাম।